আজকের দিনেও কাশ আমার নবী যদি থাকতেন, কাশ আমার নবী যদি জাহেরি হায়াতের মধ্যে থাকতেন, কাশ আমাদের যদি নসিব হতো মদিনায়ে মুনাওয়ারার অদূরে তফসিরুল কোরআন মাহফিল করে আমরা যদি আলা হযরতের ওই নাতগুলার সুর লাগিয়ে সালাতুনিয়া পড়তে পারতাম, আমরা যদি ইমাম বুসিরির ওই সুরে সুর মিলিয়ে হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু ওই সুরের মূর্ছনায় হারিয়ে যেতে পারতাম। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমার নবী মদিনার হুজরার মধ্যে থাকতে পারতেন না। আমার নবী মদিনার হুজরা থেকে দৌড়ে আসতেন। এই সুরের মূর্ছনায় উম্মতের কারা হারিয়ে যাচ্ছে, আমার শানে কেই এই কবিতা লিখেছে, এই শের লিখেছে। আমার নবী ছুটে আসতেন, আমার নবী বুঝতেন, আমার নবী কথা বললে আমরা বুঝতাম। আরবি একমাত্র ভাষা, এটাও পবিত্র কোরআনের ভাষার দিক থেকে এটাকে আমরা বলি এজাজুল কোরআন, মানে কোরআন যে আপনার আমার জন্য আজকের দিন পর্যন্ত মুজেজা, সেটার একটা ডিপার্টমেন্ট।